আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আমাদের কাছে একদিনই ভাই প্রশ্ন করেছেন, তিনি এভাবে লিখেছেন, আমার স্ত্রী জিলহজ মাস আসলেই সে আমাকে কোরবানি আগ পর্যন্ত স্ত্রীর সাথে অন্তরঙ্গ বা সহবাস করতে দেয় না, বলে এই সময় নাকি করলে গুনাহ হবে, পাপ হবে, অনেকে নাকি তাকে এভাবে বলেছে। বলুন তো এই 10টা দিন আমি কিভাবে কাটাবো? আমি যদি অন্য একটি পাপের কাজে জড়িয়ে যাই, আমার ইচ্ছা হয়, প্রচুর প্রবল ইচ্ছা হয় আমার এই কাজটি করার জন্য, তো আমি এখন কি করতে পারি? প্লিজ দয়া করে জানাবেন। ধন্যবাদ দিনী ভাই, আপনি খুবই সুন্দর একটি প্রশ্ন করেছেন আমাদের মাঝে। আমাদের সমাজে দিন দিন এমন এমন বিষয় নিয়ে মানুষ আলোচনা করে। অনেকে বলে যে জিলহজ মাসের প্রথম 10 দিন স্ত্রীর সাথে অন্তরঙ্গ মুহূর্ত কাটানো যাবে না, এই করা যাবে না, সেই করা যাবে না, করলে পাপ হবে, কুরবানি হবে না, এমন অনেক ধরনের কথাই কিন্তু আমাদের সমাজে প্রচলিত রয়েছে, যেগুলো মানুষ অহরহ গ্রহণ করছে এবং সেই কাজ করে অনেকে পাপ কাজে জড়িয়ে যাচ্ছে। দেখুন, আমাদেরকে যে ভাই প্রশ্নটি করেছেন তার কিন্তু প্রচুর স্ত্রীর সাথে অন্তরঙ্গ মুহূর্ত কাটানোর জন্য প্রয়োজন মনে করছেন, কিন্তু তিনি এখন তা পাচ্ছেন না। তিনি যদি এখন অন্তরঙ্গ মুহূর্ত কাটান, তিনি তাহলে ভাববে, তার স্ত্রী ভাববে যে তার পাপ হবে বা গুনাহ হবে, কুরবানি হবে না। দেখুন, আপনাদেরকে একটি কথা বলতে চাই, আপনি আপনার স্ত্রীকে এই কথাগুলো বলবেন। কোনো স্ত্রী যদি তার স্বামীটাকে সাড়া না দেয় তাহলে কিন্তু তার গুনাহ হয়। কারণ একটি হাদিস এমন রয়েছে যে জান্নাতি হুররা বলে যে তোমরা তোমার স্বামীকে কষ্ট দিও না, কারণ সে তোমাদের কাছে অল্প কিছু দিনের জন্য, সে শীঘ্রই আমাদের কাছে চলে আসবে। আরেকটা হাদিস এমন রয়েছে, কোনো স্ত্রী যদি স্বামীটাকে সাড়া না দেয় তাহলে সন্ধ্যা থেকে, রাত থেকে ভোর হওয়া পর্যন্ত ওই স্ত্রীর উপর ফেরেশতারা লানত দিতে থাকে, লানত দিতে থাকে। আপনারা একটু খেয়াল করে দেখুন, হ্যাঁ, ওই যদি আপনার উপর লানত দেয় তাহলে কি হবে? কিছু সময় বা কিছু সিন্ড্রোম বাদে দেখা গেল যে আপনার স্ত্রী মাসিক রয়েছে, হ্যাঁ, বিভিন্ন কিছু সরিয়া যেসব বোন, সরিয়া যেসব বাধা বিব্রতি রয়েছে, সেগুলা কারণ ছাড়া যদি আপনি আপনার স্বামীকে বাধা দেন বা ইন্টারকোর্স করতে না করেন তাহলে কিন্তু আপনাকে গুনাহগার হতে হবে। যদি আপনি অসুস্থতা থাকেন, হ্যাঁ, তাহলে কিন্তু আপনি বাধা দিতে পারবেন। কিন্তু জিলহজ মাস আসলে এটা করা যাবে না, করলে কুরবানি হবে না, এমন নানা ধরনের কথা আমাদের সমাজে প্রচলিত রয়েছে। এগুলো আসলে কুসংস্কার কথাবার্তা। যদি এখন আপনার স্বামী একটা খারাপ কাজে জড়িয়ে যায় তাহলে তার দায়ভার কে দেবে? আপনি বলুন। আপনি কিন্তু অনেক বড় একটি ভুল করে ফেলছেন। আর ভাই, আপনাকে সর্বশেষ একটি কথা বলতে চাই, আপনাকে আপনার স্ত্রীকে ভালোভাবে বোঝান যে কোরআন হাদিসের কোথাও কিন্তু এমন উল্লেখ নেই যে ঈদের দিন, ঈদের আগে, কুরবানির 10 দিন, এরকম কিন্তু কোনো কিছু কোরআন হাদিসের কোথাও কিন্তু নেই। আপনারা সবাই স্পষ্ট যে আপনারা জানেন যে রমজানের দিনের বেলা আর বিভিন্ন যে কারণগুলো রয়েছে, এই কারণ বাদে আপনারা যখন খুশি স্বামী স্ত্রী ইন্টারকোর্স করতে পারেন, এখানে কোনো বাধ্যবাধকতা নেই। এই যে জিলহজের প্রথম 10 দিন ইন্টারকোর্স করা যাবে না, এসব কথা হচ্ছে শয়তানের কূটকৌশল। কিভাবে মুসলিম সংসারে অশান্তি লাগানো যায়, একজন মুসলিম মানুষকে কিভাবে অন্যায় কাজে জড়িয়ে নেওয়া যায়, এগুলোই হচ্ছে তাদের কূটকৌশল। কারণ তারা চায় না কখনো কোনো মুমিন মানুষ কখনো ভালো কাজ করুক, তারা ভালোভাবে তাদের সংসারটা চলুক, তারা চায় সবসময় তার স্বামী স্ত্রীর মাঝে ঝগড়া লাগিয়ে রাখতে, এটি কোনো সলিউশন হতে পারে না। আশা করছি ভাই আপনি বুঝতে পারছেন। আপনি আপনার স্ত্রীকে ভালোভাবে বোঝান, তারপর আপনি করেন। আপনি স্ত্রী আপনার যদি বেশি খারাপ লাগে খারাপ কাজ করতে আপনি এগিয়ে যান, তাহলে তার চেয়ে কিন্তু আপনি আপনার স্ত্রীর সাথে জোরপূর্বক করতে পারেন, কোনো সমস্যা নেই। আশা করছি বুঝতে পেরেছেন। কিন্তু আপনি অন্যতাই করতে গেলে আপনি আবার গুনাহগার হয়ে যাবেন, আপনার স্ত্রীও কিন্তু গুনাহগার হবে। আশা করছি বুঝতে পেরেছেন। ধন্যবাদ এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য।